আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো রহিমআফরোজ কোম্পানির টু কেভি আইপিএস এবং Luminous three point five K V I P S. প্রিয় দর্শক, এর আগে আপনারা ভিডিও দেখে থাকবেন, একদম ফুল ফ্রেশ পনেরোশো ভিএ বিশ পিস মাল পেয়েছিলাম, আপনারা দেখেছিলেন, ভিডিও দিয়েছিলাম। সেই লটেরই আইপিএস হলো এগুলো, ওই লটেরই মাল। ওইখানে বিশ পিস ছিল আপনার পনেরোশো ভিএ, দুই পিস ছিল দুই হাজার ভিএ এবং এক পিস ছিল three point five K V Luminous. এগুলো অফিসিয়াল ইউজ মাল, এগুলো কোনো বাসা বাড়িতে ব্যবহার হয় নাই, এগুলো অফিসের মাল। হয়তো ব্যাটারির সমস্যা হয়েছে, পরে একদম ভালো মন্দ সব একসাথে বের করেছে। এর আগে বিশ পিসের ভিতরে উনিশ পিস মালই আমি ভালো পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। আপনার পনেরোশো ভিএ যে মালগুলো ছিল চব্বিশ ভোল্টের, সেই লটেরই এই মাল। এই মালগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, কেউ একটি নাড়েও হাত দেয় নাই। প্রিয় দর্শক, এগুলো আমি খুলেছি এবং পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, চেক দিয়েছি, মালগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে অবস্থায় আছে। প্রিয় দর্শক, এর আগে দুই হাজার ভিএ তিন পিস আইপিএস এসেছিল আমাদের কাছে, হয়তো কারাকারি অবস্থা হয়েছিল, আমি সবাইকে দিতে পারি নাই। মানে এত জনে ফোন দিয়েছিলেন যে ভাই আমার একটা টু কেভি মাল লাগবে রহিম আফরোজের, আমি কিন্তু দিতে পারি নাই। এখন আবার দুই পিস মাল পেয়েছি, তাই আপনাদের একটু জানাইতেছি, যদি কারো প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন। টু কেভিএ যে আইপিএস গুলো রয়েছে এগুলা দুই ব্যাটারি দ্বারা চলে। রহিম আফরোজের টু কেভিএ এটা ষোলোশো ওয়াট, চব্বিশ ভোল্ট সিস্টেম, চব্বিশ ভোল্ট সিস্টেম। এগুলা বারো ভোল্টের দুইশো এম্পিয়ার দুইটা ব্যাটারি লাগালে ষোলোশো ওয়াট পর্যন্ত আপনারা লোড পাবেন। প্রিয় দর্শক, এগুলা যারা মসজিদ বা মাদ্রাসায় বা ছোটোখাটো অফিস সেট আপ করবেন তারা কিন্তু এই আইপিএস গুলো নিতে পারেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোড কাজ করে। এগুলো pure sine wave output, digital display রয়েছে। এগুলো অসাধারণ আইপিএস, একদম কোনো বিরতি নাই, সাউন্ড নাই, একদম সাউন্ডলেস, কোনো প্রকার ঝুট ঝামেলা ছাড়া এই আইপিএস গুলো চলে প্রিয় দর্শক। আর luminous three point five K V A আর রহিম আফরোজের আয়ন সিরিজ, এগুলা একই মায়ের প্যাডের সন্তান, এগুলা একই কোম্পানির প্রোডাকশন, একই জায়গায় একই ফ্যাক্টরিতে তৈরি হয়েছে, কিন্তু এটা লুমিনাস নামে বাংলাদেশে এসেছে। এটাতে ট্রান্সফরমারটা ব্যবহার করেছে অ্যালুমিনিয়াম। আর রহিমআফরোজ লেখা যে মালগুলো এসেছে এগুলা হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার ব্যবহার করেছে। পার্থক্য এতটুকু, সার্কিট সব কিছুই কিন্তু সেম। প্রিয় দর্শক, এখানে Luminous three point five kVA যে মালটি, এটি কিন্তু আটচল্লিশ ভোল্ট সিস্টেম। এটা লোড ক্যাপাসিটি উনত্রিশশো ওয়াট। এটা চারটা ব্যাটারি ব্যবহার করলে আপনারা আঠাশশো থেকে উনত্রিশশো ওয়াট অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটা বারো ভোল্টের চারটা ব্যাটারি সিরিজ কানেকশন করে আটচল্লিশ তৈরি করে তারপরে কিন্তু লাইন দিতে হবে। এটা মোটামুটি দেখা যায় বিশটা সিলিং ফ্যান, কম্পিউটার আছে, লাইট আছে, অনু রাউটার, সিসি ক্যামেরা, সবকিছু কিন্তু লোড এটাতে চলবে। ছোট বড় একটা মানে ছোট মোটামুটি ছোট একটি ফ্ল্যাট পরিচালনা করা যাবে এটা এই আইপিএস দিয়ে লাইন দিয়ে। এটা চার ব্যাটারির। প্রিয় দর্শক, যেহেতু মাল কম, কথা বাড়ায় লাভ নাই। আমাদের রহিমআফরোজের টু কেভি যে আইপিএস গুলো, এই আইপিএস গুলো আঠারো হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর three point five kVA luminous যেটা আছে এটা পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন। একদম ফুল ফ্রেশ অফিসিয়াল ইউজ, এটা কোনো প্রকার সার্ভিসিং রেকর্ড নাই, কোনো প্রকার সার্ভিসিং রেকর্ড নাই। কেউ দেখাইতে পারলে পুরস্কৃত করা হবে। একদম মালগুলো আমি নিজে খুলে বাতাস দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, আউটপুট ভোল্ট কত আছে, ঠিক আছে কিনা সবকিছু দেখে শুনে আবার কিন্তু আপনাদের উদ্দেশ্যে অ্যাড দিচ্ছি। প্রিয় দর্শক, এটা হলো আঠারো হাজার টাকা পিস টু টু কেভিএ, আর থ্রি পয়েন্ট ফাইভ কেভি এটা পঁচিশ হাজার টাকা পিস। এই আইপিএস গুলো নিতে আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ারের ঠিকানা দিলে আমরা কিন্তু মালগুলো পাঠিয়ে দিব। প্রথমে দুই তিন হাজার টাকা বিকাশ করে দিবেন, ঠিকানা লেখায় দিবেন, যে কোনো জায়গায় আমরা মালগুলো পাঠিয়ে দিব। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভেতরে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কিন্তু এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সঠিক পণ্য ন্যায্য মূল্যে আপনাদের হাতে উঠাইয়া দিতে পারি, কোনো প্রকার ছলছাতরির আশ্রয় যাতে না নেই। প্রিয় দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।